পবিত্র কোরআন শরীফ যদি আপনি দেখেন, পড়েন, তাহলে দেখবেন যে এখানে কিন্তু একই কথা বারবার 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 ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়েছে। খুব একটা বেশি কেমন কিছু পাবেন না। হ্যাঁ, এখানে দেখেন কি বলা হয়েছে। আল্লাহ বলতেছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে, পূর্ব গ্রন্থে যা আছে তার সম অর্থক, সমর্থক বলেন আর সমর্থক বলেন, যাই বলেন, সম মানে সমান, অর্থ মানে কি অর্থ বহন করে, যে সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। আপনারা যদি দেখতেন যে বেদের কথা কেন বলি জানেন? যেহেতু বেদের দাবি হচ্ছে যে তাদের ধর্মের বয়স হলো 42 লক্ষ বছর, তো বেদে যা আছে কোরআনে কিন্তু তাই আছে, একেবারে 99% তাই আছে যদি আপনারা দেখতেন। তবে বেদে একটু বাড়তি আছে, বাড়তি বলতে কি সেটা কিন্তু মন্দ কিছু না। সেটা কি বলি দেখেন, আমি ফেসবুকে একটু স্ট্যাটাস দিছিলাম, সেটা হচ্ছে যে বলছিলাম যে সূরা হুদের 7 নম্বর আয়াত থেকে যে সৃষ্টির পূর্বে আল্লাহ পাক পানির উপরে ছিল, তো পানি কিসের পর ছিল? কিন্তু এটা এই সারা বাংলাদেশে বা বাংলা ভাষাভাষী কেউ একজনও এর সঠিক উত্তর দেয় নাই, দিতে পারে নাই। কিন্তু এর সঠিক উত্তরটা কিন্তু বেদে আছে। সেটা আবার কেমন? সেটা বলা হয়েছে যে সৃষ্টিকর্তা তো নিরাকার অদৃশ্য, তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, পশু প্রজা সৃষ্টি করব। তারপরে তিনি কি করলেন? এই পানি সৃষ্টি করলেন। পানি, পানি ঈশ্বর বীর্য বলা হয় আর কি, পবিত্র কিন্তু এটা কিন্তু অন্য প্রাণীর বীর্যর মতো না। তো সেই পানি সৃষ্টি করলেন, আর এই পানি দিয়ে একটা ডিম্ব সৃষ্টি করলেন। জানেন তো পানির ভিতরে সবই প্রায় ডিমের ভিতরে সবই প্রায় পানি, তাই ওরকম তো ওরকমই। তো তিনি সেই ডিম দিয়ে একটা পানি দিয়ে ডিম সৃষ্টি করলেন। তো সেই প্রলয়কালীন মহাসমুদ্রের ভিতরে বিষ্ণু তপ ও কর্ম ছিল আর কি। তারপরে সেখান থেকে অনন্ত কোটি বুদবুদ উৎপন্ন হয় এবং অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। এ কথা কিন্তু অমূলক না। আপনারা যদি আমরা দেখি যে কথাগুলো কিন্তু সঠিক, সেটা কীভাবে দেখেন যে আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সিতেই প্রায় 40,000 কোটি নক্ষত্র আছে, তাই না? তাই যদি হয় তাহলে তো বেদের কথা মিথ্যে কিছু না, তাই না? আমাদের কোরআনে সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এখন আল্লাহ আকাশ ও পৃথিবীর জ্যোতি বলতে আপনি কোনটাকে বোঝাবেন? এটা কি আপনার সূর্যকে বোঝাবেন?
এরকম সূর্যের মতো আরও অনন্ত কোটি আছে, তাই না? তো এখানে একটার কথা বলা হয়েছে, আর বেদে বলা হয়েছে অনন্ত কোটি, মানে অসংখ্য অগণিত কোটি। এটা কিন্তু সঠিক, কোরআনেরটাও সঠিক, আবার বেদেরটাও সঠিক। আপনি কোনটাকে অস্বীকার করবেন? অস্বীকার করার সুযোগ নাই, বোঝা গেছে? তো যেটা বলছিলাম যে সৃষ্টির পূর্বে সৃষ্টিকর্তা পানি সৃষ্টি করেন, পানি দিয়ে পর একটা ডিম্ব সৃষ্টি করেন, যাকে বলা হয় হিরণ্য গর্ভ। এই হিরণ্য গর্ভ শব্দটা মুসলমানরা আমার মনে হয় জানে না, এমনকি সনাতন ধর্মের অনেকেই জানে না, কারণ কি তারা ধর্ম নিয়ে তেমন চর্চা করে না, আমি জানি। এই জন্য বললাম। তো হিরণ্য গর্ভ একটা ডিম্বাশয় তৈরি করে বা ডিম্ব তৈরি করে বা ব্রহ্ম অণ্ড তৈরি করে, সেই ব্রহ্ম অণ্ড থেকে আস্তে আস্তে সব কিছু সৃষ্টি হয়। বেদে কিন্তু ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী, জন্মমৃত্যু রহিত, সাকার ও নিরাকার। কোরআনেও তাই, আল্লাহ এক ও অদ্বিতীয়, জন্মমৃত্যু রহিত, নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং সাকার নিরাকার কথাটা, এই যে সাকার আর নিরাকার কথাটা বেদে আছে, ওই একই কথা কোরআনে আছে, আল জাহের আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, গোপন আছেন। কিছুই যখন ছিল না, সৃষ্টিকর্তা মাত্র ছিলেন, তার থেকে তো সব কিছু সৃষ্টি, তাহলে সবই তারই তো, তাই না? একটা ভিন্ন রূপ। এই জিনিসটা মুসলমানরা মানতে চায় না, অথচ কোরআনে কিন্তু আছে। আপনি যদি হুজুরকে বলেন যে হুজুর আল্লাহর কি আকার আছে? না, কে বলছে আল্লাহ আকার আছে? আল্লাহ তো নিরাকার। আর আপনি যদি আবার হুজুরে বলেন যে আল্লাহ কি নিরাকার? না না, তার তো আকার আছে। হ্যাঁ, কীভাবে? হ্যাঁ, কোরআনে তো আছে, আল্লাহ পাকের হাত আছে, চোখ আছে, নাক আছে, হ্যাঁ, মুখ আছে, সবই আছে, পাও আছে। হ্যাঁ, এরকমভাবে মানে এটা গোলক ধাঁধার মতো, এই ধর্মগুলো একটা গোলক ধাঁধার মতো যদি আপনি দেখতেন। হ্যাঁ, আর এটা ধোকা, আমি মনে করি ধোকাবাজি আর কি, এটা সঠিক কিছু না। তবে আমরা সৃষ্টি, একজন স্রষ্টা আছে। স্রষ্টা বলতে এই যে 800 কোটি মানুষ, আমরা সমস্ত মানুষের একজন স্রষ্টা আছে, একজন। কিন্তু এই ধর্ম নিয়ে আমরা বিধিবৎ সৃষ্টি করি আর কি। এই জন্য বললাম যে হ্যাঁ, মূল বিষয় কিন্তু পার্থক্য নাই। আর যদি আমরা এই বিভেদটা এড়িয়ে যেতে পারতাম, যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা একত্ববদ্ধ হতে পারতাম, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হতো, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই আর কি। তো আসেন এইটা আবার পড়ি। কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। এটা আছে সূরা রাদের 111 নম্বর আয়াতে। এখন আমি আপনাদেরকে একটা বিষয় বলি, ভালো করে বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে যে আমরা যদি পৃথিবীর এই গোটা পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে, এর ভিতরে যদি আমরা সর্বপ্রাচীনতম লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য পড়ি, তো সেখানে স্বর্গ মর্ত্যের যিনি রচনাকারী তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা আনু, অদৃশ্য নিরাকার। তারপরে যদি আমরা মিশরীয় ধর্ম দেখি, তাহলে সেখানেও সেই সৃষ্টিকর্তা হচ্ছে রা, যিনি অদৃশ্য নিরাকার। এরপরে আমরা মিশরীয় গ্রিক ধর্মে যদি যাই বা রোমান ধর্মে যদি যাই, সেখানে সেই যে আপনার সেই কাওয়াস যিনি, তিনিও অদৃশ্য নিরাকার। এবং ইহুদি ধর্ম ঈশ্বর নিরাকার, খ্রিস্টান ধর্ম ঈশ্বর নিরাকার, ইসলাম ধর্ম ঈশ্বর নিরাকার। এমনকি আপনার ফান ধর্ম, ডগন ধর্ম, যেটা আফ্রিকার যে ধর্মগুলো আছে, তো তারাও সেই নক্ষত্র, হ্যাঁ, তাকে তারা সৃষ্টিকর্তা হিসেবে মানে এবং তার সাথে তারা নীরবে নিভৃতে পাহাড়ে যে কথা বলে। সাইরাস, তারা সাইরাস, একই তো কথা। এই যে পৃথিবীতে 4300 ধর্ম বর্তমানে আমরা পাচ্ছি, এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে কীভাবে? এই বিশ্বাস থেকেই যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। এটাই মূল বিষয়। পৃথিবী এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, আগামীতে আরও পরিবর্তন হবে। আসুন আমরা আমাদেরকে পরিবর্তন ঘটাই, আর আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। প্রত্যেকটা মানুষের একটাই ধর্ম, যে প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, মুখ দিয়ে কথা বলে, দাঁত দিয়ে চিবিয়ে খায়, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে। প্রত্যেকের আবেগ অনুভূতি এক, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। বোঝা গেছে? আপনি এর দেখেন একদম 100% সঠিক যে কথাগুলো বললাম, এই যে আমাদের বডির কথা বললাম, এভাবে কোনো কোনো পার্থক্য নাই। বোঝা গেছে সেটা? কিন্তু এই ধর্ম মানুষের মধ্যে সাম্য ঐক্যের পরিবর্তে বিভেদ সৃষ্টি করে বেশি। এখন আপনি কোনটা করবেন আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ হাফিজ।